সব শঙ্কা কাটিয়ে ওপেনিংয়ে বিধ্বংসী ব্যাটিং করেছিলেন তানজিদ হাসান তামিম ও সৌম্য সরকার। তবে মিডল অর্ডারের ব্যাটসম্যানদের ব্যর্থতার দিনের লজ্জায় পড়েছিল বাংলাদেশ। তবে বল হাতে চমক দেখিয়ে সেই লজ্জা থেকে দলকে বাঁচালেন সাকিব আল হাসান। আইপিএল থেকে ফিরব আগুন অগ্নিঝরা বোলিং মুস্তাফিজুর রহমানের। বল হাতে দাপট দেখিয়েছেন তাসকিন আহমেদও। কি অসাধারণ শুরু এবং কি লজ্জাজনক শেষ। শুরুতে দাপট দেখানো বাংলাদেশ জিম্বাবুয়ের কাছে ধুঁকেছে ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত। ওপেনিং জুটিতে একশো এক রান তুলে নেওয়ার পর স্বভাবতই দুইশো রানের প্রত্যাশা করেছিলেন টাইগার সমর্থকরা। তবে রীতিমতো হতাশায় ডুবিয়েছেন টাইগার ব্যাটাররা। এরপর বিয়াল্লিশ রানের ব্যবধানে দশ উইকেট হারায় বাংলাদেশ। এতে ফিকে হয়ে যায় বড় পুঁজির স্বপ্ন। শেষ পর্যন্ত সবকটি উইকেট হারিয়ে জিম্বাবুয়েকে একশো চুয়াল্লিশ রানের মামুলি লক্ষ্য ছুড়ে দিয়েছে শান্তর দল। ব্যাটিংয়ে নেমে ওপেনিং জুটিতে দুর্দান্ত শুরু পেয়েছিল বাংলাদেশ। কোনো উইকেট না হারিয়েই এগারো ওভারে একশো রান তুলে ফেলেন দুই ওপেনার সৌম্য ও তামিম। দলীয় একশো এক রানের মাথায় প্যাভিলিয়নের পথ ধরেন আগ্রাসী মেজাজে ব্যাট করতে থাকা তানজিদ। জঙ্গির বলে ক্যাম্পবেলের মুঠোবন্দি হওয়ার আগে তার ব্যাট থেকে এসেছে বাহান্ন রান। তরুণ এই ওপেনার ফেরার পর আরেক ওপেনার সৌম্যও উইকেটে থিতু হতে পারেননি। ফেরার আগে দুই ছক্কা ও তিন চারে চৌত্রিশ বলে একচল্লিশ রানের ইনিংস সাজান সৌম্য। এবার সমর্থকদের হতাশ করেন হৃদয়। রাজার বলে সুইপ করতে গিয়ে ডিপ স্কোয়ার লেগে বেনেটের তালুবন্দি হন মিডল অর্ডার এই ব্যাটার। দীর্ঘ দশ মাস পর টি টোয়েন্টিতে ফিরে তিন বলের বেশি টিকতে পারেননি সাকিব। বেনেটের বলে বোল্ড হয়ে মাত্র এক রানেই প্যাভিলিয়নের পথ ধরেন। এরপর ওভারের শেষ বলে শান্তকে ফিরিয়েছেন বেনেট। এরপর একে একে ফেরেন জাকির, রিশাদ, তাসকিন, তানভীর, তানজিম এবং ফিজ। এতে নির্ধারিত বিশ ওভারের আগেই গুটিয়ে যায় বাংলাদেশ। শেষ পর্যন্ত সব কটি উইকেট হারিয়ে একশো তেতাল্লিশ রানের পুঁজি পায় বাংলাদেশ। জয়ের লক্ষ্যে ব্যাট করতে নামা জিম্বাবুয়েকে শুরুতেই চাপে ফেলে দেন তাসকিন আহমেদ। দুর্দান্ত ফর্মে থাকা এই পেসার প্রথম ওভারে বিদায় করলেন ব্রায়ান বেনেটকে। এরপর দলের দায়িত্ব কাঁধে নিতে তিনে নামেন অধিনায়ক সিকান্দার রাজা। সিরিজের আগের তিন ম্যাচ মিলিয়ে রাজার রান ছিল মোট চার। এদিন তিন নম্বরে তানজিদ হাসানের এক ওভারে বাউন্ডারি মারেন তিনটি, কিন্তু সম্ভাবনাময় ইনিংসকে এগোতে দেননি তাসকিন। তাসকিনের বলে বোল্ড হয়ে দশ বলে সতেরো রান করে ফেরেন রাজা। খানিক পর মারুবানি বিদায় নেন সাকিবের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে। বত্রিশ রানে তিন উইকেট হারিয়ে বসা জিম্বাবুয়ে আরও বিপদে পড়েন রিশাদের বলে ক্লাইভ মান্ডানদের বিদায়ে। সাতান্ন রানে চার ব্যাটার ফিরে গেলে হাল ধরেন রায়ান বার্ল ও ক্যাম্পবেল। তবে দলকে একশোর কাছে নিয়ে গিয়ে বার্ল বিদায় নেন মুস্তাফিজকে উইকেট দিয়ে। একই ওভারে লুক জঙ্গিকেও বিদায় করেন আইপিএল থেকে ফেরা এই পেসার। এরপর একত্রিশ রান করা জনাথন ফিরে যান সাকিবের বলে দলীয় একশো তিন রান করে। শেষ বারো বলে জিম্বাবুয়ের প্রয়োজন ছিল একুশ রানের। বোলিংয়ে এসে উনিশতম ওভারের তৃতীয় বলে ফারাজ আকরামকে বিদায় করেন মুস্তাফিজ, তুলে নেন নিজের তৃতীয় উইকেট। শেষ ওভারে জয়ের জন্য সফরকারীদের প্রয়োজন ছিল তেরো রান। তৃতীয় বলে সাকিবকে ছয় হাঁকিয়ে পরের বলে মুজারাবানি হন স্ট্যাম্পিং।
যদিও সেটিকে ওয়াইড ডেলিভারি দেন আম্পায়ার। পরের বলেই রিচার্ড এনগারাভাকে বোল্ড করে বাংলাদেশের জয় নিশ্চিত করেন সাকিব। তুলে নেন নিজের চতুর্থ উইকেট। পাঁচ রানের জয় নিশ্চিত করে আরও একটি জয় তুলে নেয় বাংলাদেশ।